আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে চলে এসেছি। আমি খাদিজা, আমার পেজ থেকে।
আশা করছি
সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে সকাল থেকে আপনাদের মাঝে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালে উঠে ঘরটা পরিষ্কার করে রান্না বান্না করে নিচ্ছি। সকালে উঠেই মাছটাকে কেটে ধুয়ে মেরিনেট করেছিলাম হলুদ, মরিচ এবং লবণ দিয়ে। আর যতই পরিষ্কার করি না কেন মাছ থেকে কেন জানি রক্ত বের হয় যতক্ষণ না ভাজেই। তো ওই মাছগুলো গ্রাম থেকে আম্মু দিয়েছিল। ইলিশ মাছ যেহেতু আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের, সেই জন্যই আম্মু যখনই আসে তখন ইলিশ মাছ নিয়ে আসে, অথবা ভাইয়া আসলে নিয়ে আসে। তো এইবারও যখন আমি গ্রাম থেকে আসলাম তখন সাথে করে ইলিশ মাছগুলো নিয়ে আসলাম, দিয়ে দিয়েছিল। আর মাছগুলো মাশাআল্লাহ ভালোই ছিল, সাইজে বড়। আর ইলিশ মাছ খেতে আপনাদের ভাইয়া এবং আমি দুজনেই অনেক বেশি পছন্দ করি। কিন্তু আমি অনেক সময় কম খাই, কারণ আমার আবার একটু অ্যালার্জির সমস্যা আছে, এই জন্য। মাঝে মাঝে ভাবি যেই খাবারগুলো খেতে এত বেশি টেস্টি হয় বা এত বেশি মজা হয়, সেই খাবারগুলোই কেন অ্যালার্জি থাকে। তো যাদের অ্যালার্জি আছে এই দুঃখটা শুধুমাত্র তারাই বুঝতে পারবে। আর আজকে সকাল সকাল উঠেই রান্নাবান্না যেহেতু বসিয়ে দিয়েছিলাম, তো সেরকম কোনো কাজও থাকবে না বিকেলের দিকে।
তাই আপনাদের ভাই
আর আমি আজকে বিকেলের দিকে হয়তো একটু বাহিরে যাব, কারণ অনেকদিন হলো দুজন একসাথে বাহিরে কোথাও যাই না, একটু ঘোরাঘুরি করা হয় না।
আগে প্রায়ই না,
আপনাদের ভাইয়া আর আমি একসাথে বাহিরে যেতাম, ঘোরাঘুরি করতাম।
তো এখন অনেক
দিন হলো, আর যেহেতু গ্রাম থেকে এসেছি অনেক দিন হয়ে গেল কোথাও যাওয়া হচ্ছে না, তাই আপনাদের ভাইয়া বলেছিল আজকে তাড়াতাড়ি কাজগুলো শেষ করে ফেলো, বিকালে তোমাকে নিয়ে বাহিরে যাব। সেই জন্যই মূলত আমি সকালবেলা উঠে সম্পূর্ণ ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্না করে নিচ্ছিলাম। আর আজকে পটল আর আলু দিয়ে আমি ইলিশ মাছের তরকারিটা রান্না করব, সেই জন্য বেশি কিছু রান্না করছি না, কারণ দুইজন মানুষ এর চেয়ে বেশি দরকার হয় না। এক পদ তরকারি ভাত দিয়ে আমাদের দুজনের, তো অনেক সময় বেশি সবজি রান্না করি, আবার অনেক সময় এক পদ তরকারি দিয়ে আমাদের দুজনের হয়ে যায়।
সংসারের খাবার দাবারটা চলে যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যখন যা লিখেছেন তাতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব আমরা কোথায় ঘুরলাম এবং কি কি করলাম। আল্লাহ হাফেজ।